আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা উঠা ভিডিওটা শুরু করলাম। যেহেতু আমি লাইফস্টাইল ভিডিও করি, আমি কোনো রান্নার রেসিপির ভিডিও করি না, তাই আজকে আপনাদের সাথে রান্নার রেসিপি কিছুই শেয়ার করব না। আজকে কি কি রান্না হলো সেটাই শেয়ার করব। এখানে মরিচ ভর্তা হচ্ছে, এখানে ডাল ভর্তা হচ্ছে। আমরা একটু হলেও হতাশ হয়ে যাই, কি করব, আমরা মৃত্যুকে মুক্তি হিসাবে ধরে নিই, কিন্তু আমরা ভুলে যাই যে দুনিয়া তো পাইলামই না, আখেরা তো পাবো না। হ্যাঁ, হাদিসে আছে যে কোনো মুসলিম জাহান্নামে চিরকাল থাকবে না, সবাই জান্নাতে যাবে। আমাদের সবার মনে একটা ভুল ধারণা ছিল যে আত্মহত্যা করে মরে গেলে মনে হয় সারা জীবনই সে জাহান্নামে থাকবে। না, আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু সে সারা জীবন জাহান্নামে থাকবে না, সে কোনো না কোনো একদিন জান্নাতে যাবে। কিন্তু কখন? তার হাড্ডিটা পর্যন্ত দাগ হয়ে যাবে, কালো দাগ হয়ে যাবে তখন। এত কষ্টের পরে জান্নাত কি এত সহজ? রব তার বান্দাকে মায়ের চেয়ে বেশি ভালোবাসেন। রবের ভালোবাসার 1% সে দুনিয়াতে দিছে, তার 99% সে মাকে দিছে। তা মায়ের ভালোবাসা এত, তাহলে আমার রবের ভালোবাসা আমার জন্য কত? রব আমাকে ততটুকু দেয় যতটুকু আমি নিতে পারবো। আর আমরা যারা সুইসাইড করতে যাই তারা শয়তানের ধোকায় পড়ে যাই। রব তো তার বান্দাকে পরীক্ষা করে, দেখে যে তার বান্দা তার কাছে ফিরে না শয়তানের ধোকায় পড়ে জীবনটা শেষ করে দেয়। জীবন মৃত্যুর কাছ থেকে ধার নেওয়ার কিছু সময়, কতটুকু সময় বাঁচব, বেঁচে আছে এটাই তো অনেক, ভালো থাকতে কেন হবে? তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আমার ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালাম।